আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে আজ পবিত্র হজ। রাব্বাইক আল্লাহুমা লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফা প্রান্তর। ঈদ আনন্দ ঘরে ঘরে। পবিত্র ঈদুল আজহা শনিবার, স্বজনদের কাছে ছুটছে মানুষ, সড়কে যানবাহনের চাপ। ঈদে নিরাপত্তা সহ সার্বিক প্রস্তুতি ভালো বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। কি ভয়াবহ আরেকটি ঘটনা ভদ্রলোকেরা ঘটিয়েছে, হরর মিউজিয়াম হওয়ার উচিত। গুম সংক্রান্ত কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদন হাতে পেয়ে বলছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিতীয় ইন্টারিম রিপোর্ট গুম কমিশনের গুমের শিকার ৩০০ ব্যক্তি এখনও নিখোঁজ আছেন। অভিযোগ জমা ১৮৫০, তদন্ত শেষ হয়েছে ১৩৫০। গুমের মেইন কালপ্রিট ছিল র্যাবের গোয়েন্দা উইং, বলছিলেন প্রেস সচিব। বঙ্গবন্ধু ও তাজউদ্দিন সহ মুজিবনগর সরকারের সদস্যরা বীর মুক্তিযোদ্ধা, অন্যরা সহযোগী। অধ্যাদেশ নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে বলে জানান মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা। দলীয় প্রতীক সহ নিবন্ধন ফিরে পাচ্ছে জামায়াত। ইশরাকের বিষয়ে আর কিছু করবে না ইসি বলে জানিয়েছে। রাখাইনে মানবিক করিডোর দেওয়ার প্রক্রিয়ায় জড়িত নয় জাতিসংঘ বলে জানান জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী লুইস। তিনি আরও বলেন, নির্বাচন অন্তর্ভুক্তিমূলক বলতে দল নয়, বাংলাদেশির অংশগ্রহণকে বোঝানো হয়েছে। ঈদের ছুটিতে অর্থনীতিতে প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের অচল অবস্থা কাটেনি ৯ দিনেও, ১,০০০-এর মতো অপারেশনের শিডিউল বিপর্যয়। জুলাই আন্দোলনে আহত ৩০ জনকে ছাড়পত্র দেওয়ার সিদ্ধান্ত মেডিকেল বোর্ডের। কুমিল্লা সিলেট মহাসড়কে গ্যাসের সিলিন্ডারবাহী গাড়ি উল্টে বিকট শব্দে বিস্ফোরণ, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ৫০ লাখ বিদ্যুৎ চালিত যানবাহনের সঙ্গে ২.৫ কোটি মানুষের জীবিকা জড়িত। ৪ বছর ধরে ঝুলে থাকা নীতিমালা দ্রুত প্রণয়নের দাবি সংশ্লিষ্টদের। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, যুক্তরাষ্ট্রে প্রবেশে ১২ দেশের নাগরিকদের নিষিদ্ধ করল ডোনাল্ড ট্রাম্প। দেশগুলো হচ্ছে Afghanistan, Myanmar, Chad, Congo, Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেন।
ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর 50% শুল্ক আরোপ ট্রাম্পের। কর বিল নিয়ে ট্রাম্পের সমালোচনায় ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রের পরমাণু চুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলবে বলে জানিয়েছে ইরান। গাজায় ত্রাণ সরবরাহের সড়কগুলো যুদ্ধ এলাকা, এতে করে ত্রাণ বিতরণ বন্ধ রয়েছে। ইউক্রেনে 1 লাখ ড্রোন দিচ্ছে ব্রিটেন। ইউক্রেনের হামলায় রুশ নিয়ন্ত্রিত অঞ্চলের 7 লাখ মানুষ বিদ্যুৎহীন ছিল। বেলারুশি প্রকৃত বন্ধু বলছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। জার্মান শহরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের 3টি অবিস্ফোরিত বোমা সরানো হলো 20,000-এরও বেশি বাসিন্দাকে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন দৈনিক পত্রিকার শিরোনামগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।